ফলের নাম রামভুটান। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ অর্থাৎ ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া, এই দেশগুলোতে কিন্তু রামভুটানের চাষাবাদ যেটা সেটা বাণিজ্যিকভাবে হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের মাটিতে রামভুটান হতে পারে বা বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে, এটা কিন্তু আগে সেভাবে করে কেউ ভাবেনি বা করে দেখায়নি। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের ভালুকার নন্দীবাড়িতে। এখানে রামভুটানের চাষটা কিন্তু বাণিজ্যিকভাবে হয়েছে এবং যে চাষিরা আছেন তারা কিন্তু সফল। তাদের এই সফলতার গল্পটাই আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। কিরকম কি ফলন হয়েছে, কিভাবে তারা এই চাষাবাদটা করলেন, বাংলাদেশের মাটিতে আসলে রামভুটানটা হবে কি না, ভবিষ্যতে বাংলাদেশের কৃষকরা আসলে এই রামভুটান নিয়ে কি ভাবতে পারে, সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথে আছি আমি নূরে জান্নাত। ভাইয়া, কোথায় নিয়ে আসলেন? এই আপনার বাগান না?
জি, আলহামদুলিল্লাহ।
এটা কি ফুল বলবো নাকি ফল বলবো আসলে বুঝতে পারছি না, কিন্তু দেখতে এত চমৎকার, মানে কালারটা এত সুন্দর রং ফলের। এটা খেতে কেমন হয় আসলে?
এটা খেতে খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু।
জি, আমি আপনাকে একটা দেই, একটু ট্রাই করে দেখেন আপনি।
প্লিজ, আমার এখন পর্যন্ত খাওয়া হয়নি,
হ্যাঁ, জি। তো এটা আসলে ফলটা খোলার হচ্ছে, জি শিওর।
একটু দেখি। এটা দেখতে অনেকটা লিচুর মতো, মানে লিচুর মতো না, একটু বড়, কিন্তু সাইজটা কাছাকাছি।
জি, একটু বড়।
এটা খোলে আসলে কিভাবে?
জি। এটা আসলে নিয়ে এরকম স্কুইজ করতে হয় ফলটা। স্কুইজ করলে এটা এরকম যে ক্র্যাক করে, ক্র্যাক করার পর এটা এইভাবে ওপেন করতে হয়।
আচ্ছা, ও সুন্দরভাবে একদম ওপেন হয়ে যায়।
জি, শিওর শিওর।
আচ্ছা, একটু টেস্ট করে দেখা যাক, যেহেতু এর আগে কখন টেস্ট করা হয় নাই।
হ্যাঁ, Obviously.
I am excited. Rambutan খেতে কেমন হয়? খুব মিষ্টি, ভেতরে বিচিও আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অনেকটা লিচুর মতো, টেস্টটাও কাছাকাছি, কিন্তু একটু ডিফারেন্ট, সাইজটা একটু বড়।
জি, হুম, একটু ডিফারেন্ট এবং সাইজটা একটু বড়। জি,
অসাধারণ স্বাদ।
সুইটনেসটা ওদের লিচু থেকে বেশি।
তাই তো, তাই মনে হচ্ছে।
জি,
ফলটা আপনি কি যখন শুরু করলেন মানে বাগান করা, এর আগে কি দেখেছেন এটা কেমন হয় দেখতে, বা খাওয়ার সৌভাগ্য কি হয়েছিল?
হ্যাঁ, জি জি জি। এটা আমি যখন থাইল্যান্ড যাই তখন যে আমি এই ফলটার সাথে পরিচিত হই।
আচ্ছা আচ্ছা,
তো তখন এটা খাওয়ার পরে দেখলাম এটা খুবই সুস্বাদু। আমার কাছে এটা লিচু থেকে অনেক অনেক বেশি বেটার লেগেছে।
আপগ্রেডেড লেগেছে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যান্ড এটা খুবই সুইট ছিল।
আচ্ছা,
তো এই কারণে আমি চিন্তা করলাম যে এটা আমাদের দেশে তো অবভিয়াসলি সম্ভব, because ওদের জিওগ্রাফিক্যাল লোকেশন আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশন কাইন্ড সেম।
হ্যাঁ, কাছাকাছি, যেহেতু দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোতেই হয়।
হ্যাঁ, জি জি।
আচ্ছা,
তো এই কারণে আমি প্ল্যান করলাম যে আমরা এটা বাংলাদেশে যদি বাণিজ্যিকভাবে করা যায়, তো সেক্ষেত্রে আমরা একটা এক্সপেরিমেন্টের মতো করে শুরু করি আর কি।
হুম হুম। এই চারাটা নিয়ে এসছেন কোত্থেকে সেটা জানতে চাই।
এটা যেহেতু আমি থাইল্যান্ডেই দেখেছিলাম, তো আমি ওইখান থেকেই আমার এটা নিয়ে আসা। তো আমরা প্রায় 300-র মতো চারা নিয়ে আসি।
কতগুলো চারা আপনি নিয়ে এসেছিলেন? 300-র মতো চারা।
জি,
আর এখন আপনার বাগানে আছে কত চারা?
ওভার 200 এখন বর্তমানে আছে।
আর বাকি 100 চারা কি আসলে?
আমরা তো এই এক্সপেরিমেন্টালি শুরু করেছিলাম, তো প্রথমে কিভাবে এটার পরিচর্যা করতে হয়, কিভাবে গাছটা রোপণ করব বা কখন, এই জিনিসগুলো আমাদের একটু বুঝে উঠতে সময় লেগেছে।
হুম। আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের কিছু প্ল্যান্ট লস্ট হয়।
আচ্ছা, এটা কি এখন হারভেস্টের জন্য একদম রেডি?
এখন পুরোপুরি হারভেস্টের জন্য রেডি, লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা, যখন একদম লাল হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর রামভুটান কি একই রঙের হয়, শুধু লাল নাকি অন্য কোনো?
জি, রামভুটান দুইটা ভ্যারিয়েন্টের হয়, একটা হচ্ছে রেড হয়, একটা ইয়েলো হয়।
আচ্ছা
ইয়েলোটাও আমি আপনাকে দেখাবো, আমার এখানে আছে।
আচ্ছা, মানে আপনার বাগানে হলুদ এবং লাল দুটোই আছে।
জি, দুটোই আছে আমাদের এখানে।
আচ্ছা, একটু জানতে চাইবো যে এটা হারভেস্টের জন্য উপযোগী হয়েছে কিনা, সেটা শুধু জানার একটা কারণ হচ্ছে লাল রং হবে, এছাড়া আর কি আছে?
এটা মোস্টলি কালারটা দিয়েই বোঝা যায়, একদম পুরা লাল টকটকে কালারটা চলে আসবে এর মধ্যে, তখনই এটা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে যখন আপনি এটা হারভেস্ট করলেন, আমি যেটা ক্র্যাকের ব্যাপারটা বললাম, যেটা একটা কাঁচা ফল আপনি যতই প্রেস করবেন এটা ক্র্যাক করবে না, ক্র্যাক করবে না।
হুম হুম হুম, ক্র্যাক করবে না। আচ্ছা আচ্ছা, তো এইটা এক সিজনই কি হয় না সারা মাসই হতে থাকে?
এটা আমাদের এটা 12 মাসই হয়।
কিছু ফল আমি দেখছি খুব সুন্দর একদম গোল একদম ফুলে আছে, এবং কিছু কিন্তু একটু নির্জীব লাগছে, এটার কারণটা কি?
জি, হ্যাঁ, জি, হ্যাঁ, হ্যাঁ, এটা আর কি, এটা তো কিছু আগে চলে আসে, কিছু পরে আসে। যেমন এই ফলটা আরো বড় হবে এবং এটার আরো কালার আসবে। তো এটা এখনো হারভেস্টের উপযোগী হয়নি।
আচ্ছা, তো এই ফল আপনারা বিক্রি করেন আসলে কোথায়?
এই ফলটা আপাতত আমাদের থেকেই ভেন্ডার্স এসে নিয়ে যাচ্ছে, আমাদের এটা নিয়ে কোথাও যেতে হচ্ছে না।
বাংলাদেশে রামভুটানের মতো একটা ফলের এত সুন্দর একটা বাগান হতে পারে, এটা কিন্তু ধারণার বাইরে। আমার মনে হয় বাংলাদেশে সবাই এখনো ব্যাপারটা জানেও না পুরোপুরিভাবে।
জি জি জি
আপনারা হয়তো জানানোর চেষ্টা করছেন।
জি, আমরা জানানোর চেষ্টা করছি।
এখানে দেখছি সবুজ এবং এখানে লাল।
হ্যাঁ, এখানে এই ডিফারেন্সটা আপনাকে আমি যেটা বলেছিলাম যে 12 মাসই, সেটার আপনি এটা বুঝতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে ধরেছে এবং পাকার পরে আসলে ফলটা এরকম হচ্ছে।
জি, পাকার পরে এটাই কালার। জি,
এখানে কিন্তু বোঝার উপায় নাই যে এটা একটা ফল হবে, দেখতে খুবই শ্যাডো একটা ব্যাপার, কিন্তু এইখানে ফলটা চমৎকার হয়ে
ইয়েস, এক্সেলেন্ট একটা রেড কালার চলে এসেছে।
একদমই তাই যা বলছিলাম।
জি জি,
এই যে গাছ আপনারা রোপণ করেছিলেন, তো চারা নিয়ে এসেছিলেন, সেই চারার আসলে পরিচর্যা কি লাগে?
জি, আমরা যে চারাটা নিয়ে এসেছিলাম ওইটা একদম ছিল 1.5 ফিট সাইজ, খুবই ছোট।
আচ্ছা
এখন এই চারাটা আনার পরে হচ্ছে আমরা এইখানে রোপণ যখন করেছি, আমরা 3 ফিট বাই 3 ফিট একটা গর্ত করেছি, আর ডেপথটা ছিল 1.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
ওকে, তারপর এখান থেকে হচ্ছে 50% মাটি আমরা সরানোর পর আমরা শুকনো গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে আমরা রোপণ করেছি।
হুম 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 হুম, মানে এটা প্রস্তুত করলেন, করে আপনারা রোপণ করে দিলেন।
জি, প্রস্তুত করে তারপর আমরা হচ্ছে প্ল্যান করেছি।
রোপণ করার পরে কি আসলে রেগুলার বেসিসে কোনো আসলে যত্ন লাগে?
রোপণ করার পর এটা কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না। রাসায়নিক সার দিলে এই চারাটা মারা যাবে, কারণ তখন হচ্ছে রাসায়নিক সারের জন্য সে প্রস্তুত হয়নি।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে জৈব সারটাই দিতে হয়, সেটা কি আপনারা নিজেরাই করেন?
জৈব সারটাই দিতে হবে। আমরা নিজেরাই, যে আমাদের গরু আছে ওইখান থেকে আমরা সার, এই গোবর সার উৎপাদন করে আমরা তারপর ভার্মি কম্পোস্ট দিয়ে এটা করেছি। তারপর হচ্ছে ওই যখন সামার সিজন থাকে, রেনি সিজন থাকে, তখন হচ্ছে গাছের গোড়ায় আমরা পরিষ্কার করে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আরো একটা ব্যাপার জানতে চাইবো, রোগ বালাইয়ের ব্যাপারটা কিরকম কি হয়?
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা গাছেই অনেক ফল মাশাআল্লাহ, এবং এই গাছে এত ফল থাকার পরেও কিন্তু কোনো পাখি বা কোনো কাঠবিড়ালি কেউ অ্যাটাক করছে না।
হুম হুম হুম, তাই দেখছি। হুম
কারণ হচ্ছে আপনি যখন ফলটা খেয়েছেন দেখছেন যে এটার স্কিনটা অনেক থিক।
হুম হুম হুম।
এই থিক হওয়ার কারণে লাকিলি আমাদেরকে এরকম কোনো বার্ড অ্যাটাক বা হচ্ছে স্কোয়ারেল কোনো আমাদের অ্যাটাক করছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এখানে একটু ছত্রাকনাশক স্প্রে করে দিতে হয় আমাদের, যাতে করে ওই ছত্রাকের যেই সমস্যাটা, ওই যেই ফ্লাইগুলো আছে ওগুলো যেন না বসতে পারে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এছাড়া আর ওইরকম কোনো একটা পরিচর্যা গাছের ইসের করতে হয় না।
বুঝতে পেরেছি।
জি
তাহলে আমাকে আরো একটা ব্যাপার বলেন, ফল হওয়ার পরে ফল এই রোগবালাই ছাড়া আরো কোনোভাবে কি নষ্ট হয়?
জি। ফল হওয়ার পরে আর রোগ বালাই ছাড়া আর কোনো এটা নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
অপশন নেই।
নিয়মিত পানি দিতে হবে গাছের গোড়ায়।
হুম হুম
যদি কখনো বৃষ্টি না হয় তখন হচ্ছে যেমন এই ফলটা চলে আসে হচ্ছে ফেব্রুয়ারি মাসে।
হুম হুম
ফেব্রুয়ারি মাস থেকেই আপনার এনশিওর করতে হবে যদি বৃষ্টি না হয় আপনি গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন।
হুম। এই যে দূরত্ব কতটুকু আসলে রোপণ করার দূরত্ব আসলে কত?
অবভিয়াসলি এটা এক্সপেরিমেন্টাল ছিল দেখে আমরা জিনিসটা বুঝতে পারিনি, তো সেই কারণে আমাদের একটু ঘন হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমাদের সাজেশনটা হচ্ছে যে 1% জায়গায় একটা গাছ।
ও আচ্ছা, এটাকে আরো দূরে লাগানো নিয়ম। তাহলে আপনাদের এটা নিয়ে আসলে ভাবনাটা কি, যে আপনারা এই যে গাছ লাগিয়ে ফেললেন কাছাকাছি, এরপরে কি কখনো মনে হয়েছে যে একটা গাছ কেটে দেই বা দূরত্বটা বাড়িয়ে দেই ফলের জন্য?
আমরা যখন এটা প্ল্যান করেছিলাম, আমরা শুধু যে আপনার হচ্ছে কলমের চারা প্ল্যান করি তাই না, আমরা কিছু বীজের চারাও প্ল্যান করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন বীজের চারাগুলোতে কিছু সমস্যা আছে, বীজের চারাগুলো এটা মেল হয়ে যায়।
হুম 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 হুম।
এখন মেল হয়ে যাওয়ার কারণে আপনার এই চারাটা হচ্ছে এটা এই কখনোই ফল দিবে না, ফুল আসবে কিন্তু ফল দিবে না।
আচ্ছা আচ্ছা।
এবং এটা এমন একটা গাছ না যে এটা দিয়ে আপনি কোনো একটা ফার্নিচার ক্রিয়েট করবেন বা কিছু, সো এটা পুরোটা ওয়েস্ট, মানে এটা আপনার পুড়ে ফেলতে হবে কাঠটা।
হুম হুম হুম। আচ্ছা,
সো এটা ওইরকম গাছগুলো আমরা কেটে ফেলি, চান্সেসটা আছে বেশি।
তো এই যে লাগানোর পরে কতদিন পরে আসলে ফল আসলো?
আমরা প্ল্যান করার 1.5 বছরের মাথায় আমাদের ফলন চলে আসছে। 1.5 বছরের মাথায় যেই ফলটা আসছে আমরা ওইটা ফলটা নেই নেই, আমাদের গাছ ছোট ছিল। এখন যদি আমরা ছোট গাছে ফল নিয়ে নেই তাহলে গাছটা বড় হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন বড় না হলে কিন্তু আমরা লং রানে ফল কম পাবো।
হুম হুম হুম।
এই কারণে আমাদের যে ফলগুলো আসছে আমরা একদম ছোট যখন বিয়ারিংগুলো আসছে আমরা ওটা ভেঙে ফেলি, ভেঙে ফেলে আমরা গাছটাকে বড় হওয়ার সুযোগ দিই।
আচ্ছা, তার মানে ফার্স্ট সিজন যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 2 সিজন আপনি ফল পাচ্ছেন।
জি, 2 সিজন আমরা ফল পেয়েছি।
এবং এর মধ্যে আপনি কি বলবেন, এটা কি আসলে বাড়ছে ফলনটা নাকি?
ফলনটা প্রত্যেক বছর বাড়ছে, গাছ বড় হচ্ছে। আমাদের এইবার আমরা এস্টিমেট করছি অ্যাভারেজে 80 কিলো পার ট্রিতে আছে, অ্যাভারেজ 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 এটা।
আচ্ছা, 80 কেজি একটা গাছে এভারেজে, তার মানে কোনোটাতে বেশি কোনোটাতে কম।
জি, বেশিও আছে একটু কমও আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি বলছেন যে এই গাছটা কতদিন টিকবে?
জি, এই গাছটা লাইফ স্প্যান অনেক বছর, একটা মানুষের জীবন পার হয়ে যাবে।
60-70 বছর।
জি জি।
ভাইয়া, প্রসঙ্গত কথা হচ্ছিল যে দুই রকমের রামভুটান আপনার বাগানে আছে, দুই রঙের, একটা হচ্ছে হলুদ এবং একটা লাল। লালটা তো আমরা দেখলাম, হলুদটার ব্যাপারে একটু জানতে চাই, ওটার আসলে ফলনটা কিরকম বা ওটার চাহিদাটা কিরকম?
হলুদ রামবুটানের ফলনটা এটার থেকে অনেক কম হয়, সে কারণে আমরা ওটা এখন এনকারেজ করছি না আমাদের কাস্টমারকে। আমরা আপাতত রেডটাই সবাইকে সাজেস্ট করছি, কারণ এটার বিয়ারিংটা খুব ভালো হয়। কেউ যদি এটা বাণিজ্যিকভাবে করতে চায় তো আমরা রেডটা সাজেস্ট করি। আর হলুদটা এটা আমাদের একটা বীজের গাছ হওয়াতে ফলের সাইজটা ছোট হয়, আর হচ্ছে ওই ফলটা খেতে এটার মতোই, কিন্তু সাইজটা খুবই ছোট হওয়াতে ওইটা আমরা এখন কাউকে এনকারেজ করছি না।
আপনি বলছেন বীজের গাছটা ছোট হয় এবং চারা গাছটা বড় হয়, এটা তফাৎটা কি?
যেটা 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 কলমের গাছ, এই কলমের গাছ হচ্ছে তার মাতৃগুণাগুণ অক্ষুণ্ণ থাকে।
আচ্ছা।
সেক্ষেত্রে এটার যেই মাদার যে গাছটা, তার যেই ফলের সাইজ সেম সাইজটা সে পায়।
হুম হুম হুম।
অন the other hand একটা বীজের গাছ, ওইটার ফলের সাইজটা খুবই ছোট হয়।
আচ্ছা আচ্ছা
তো এই কারণে হচ্ছে যে ফলের যেই শ্বাসটা আছে ওইটা খুবই অল্প অ্যামাউন্ট হয়, এবং ওইটা আসলে একটু চুষে চুষে খেতে হয়। যেটা এটা যেমন বীজ থেকে খুলে চলে আসে, ওইটা এরকম খুলে চলে আসে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা বোঝা কিভাবে যায় যে কোন রঙের গাছটা আসলে আমি নিচ্ছি?
এটা আমরাই আসলে বলে দিব।
ভাইয়া, এত কিছু জানলাম রামভুটান সম্পর্কে, আমি নিশ্চিত যে বাংলাদেশে রামভুটান সম্পর্কে আপনি অনেক বেশি জানবেন, যেহেতু অনেক দিন ধরে এই সেক্টরটা নিয়ে আপনি কাজ করছেন। ধন্যবাদ আপনাকে, আমাদেরকে অনেক কিছু জানালেন।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।
Thank you for coming.
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই তো চলে আসলাম আপনার রামভুটানের বাগানে।
হ্যাঁ জি।
তো বাংলাদেশে তো বিভিন্ন ধরনের ফল চাষাবাদ হয়, কিন্তু এই যে বাণিজ্যিকভাবে রামভুটান অর্থাৎ একটা বিদেশি ফল চাষ করার প্রতি আপনার আগ্রহের কারণটা কি?
হ্যাঁ, আমাদের ইচ্ছে আগ্রহটা প্রথমে ছিল না। প্রথমে হচ্ছে আমরা পেয়ারা চাষ করেছিলাম এই আমরা আমাদের এই বাগানটাতে কুল করেছিলাম, বড়ই যেটাকে আমরা বলি, আমরা এগুলো এখানে বাগানে চাষ করেছিলাম।
আচ্ছা,
নানান প্রতিকূলতার সম্মুখীন আমরা তখন আমাদের হতে হয়েছে।
সেটা কিরকম?
কিরকম হচ্ছে, পেয়ারা এটা আমরা বাজারে নিয়ে গেলে প্রাইস পাইতাম না, 10 টাকা 12 টাকা করে কেজি।
হুম। আচ্ছা,
আমরা যে পেয়ারা এবং কুল, আমরা যে ওয়ার্কার দিয়ে, যে লেবার দিয়ে যে আমরা ফলটা হারভেস্ট করি, এই খরচটা পর্যন্ত আমাদের উঠতো না, আসতো না।
মানে পেয়ারা এবং কুল উঠতো না, এটার কারণ কি প্রোডাক্টের পর্যাপ্ততা?
পর্যাপ্ত পরিমাণ বাজারে যখন পেয়ারা চলে আসে পর্যাপ্ত পরিমাণ।
হুম।
আর বড়ইটাও সেম অবস্থা, বড়িটার বাজারটাও একেবারে নেমে যায়। পরে আমার যে পার্টনার আশরাফ শুভ আর আমি, আমরা দুজনে মিলে একটু চিন্তা করতেছিলাম যে কৃষিটাকে আমরা কিভাবে ডেভেলপ করতে পারি এবং কৃষিটাকে আমরা ইন্ডাস্ট্রি হিসাবে আমরা কিভাবে গড়ে তুলতে পারি। পরে আমরা চাচা ভাতিজা অনেক চিন্তা করতেছি। পরে আমার ভাতিজা বলতেছে, কাকা আমি তো 18 সালে থাইল্যান্ড উনি গিয়েছিলেন সফরে, তো বলতেছে চাচা ওইখানে তো রামভুটান খুব ভালো সুন্দর হয়।
আচ্ছা,
পরে আমি বলতেছি, পরে আমরাও এটা নিয়ে গবেষণা করলাম, দেখলাম। পরে দেখার পরে চিন্তা করলাম যে আমাদের এই রামভুটান চাষটা আমাদের করা প্রয়োজন, কারণ এটা মার্কেট প্রাইস অনেক বেশি,
পেয়ারা এবং কুলের দামটা আপনারা পেলেন না কারণ বাংলাদেশে পর্যাপ্ততা অনেক, হ্যাঁ, চাহিদার থেকে যোগান অনেক বেশি।
পর্যাপ্ত পরিমাণ, হ্যাঁ অনেক বেশি, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা চিন্তা করলেন যে যোগান কম এরকম একটা ফল করা যাক এবং সেটা বিদেশি একটা ফল হোক।
এমন একটা ফল, হ্যাঁ হ্যাঁ জি।
সেই ধারণা থেকে আপনারা ইম্পোর্ট করলেন। কতগুলো চারা আসলে ইম্পোর্ট করলেন?
আমরা এটা ইম্পোর্ট করার ব্যবস্থা করলাম, আমরা এনে এখানে আমরা রোপণ করলাম। আমাদের এই ভালুকা ইউনিয়নের যে কৃষি অফিসার রয়েছে নুসরত জামান, তো উনি এসে আমাদেরকে ভার্মি কম্পোস্ট সারের দিকে আমাদেরকে উৎসাহিত করলেন, জৈব সারের প্রতি আমাদেরকে নিয়ে গেলেন।
মানে জৈব সারের প্রতি
তারপর আমরা এটা গাছের চারোদিক দিয়ে ড্রেন আকৃতি করে 1.5 ফিট গভীর করে ড্রেন আকৃতি করে আমরা ওই ড্রেন জায়গাটাতে গাছের পাতা, পচা পাতা এবং জৈব সার দিয়ে আমরা ড্রেনটা ভরে দিই।
করলো,
এরপর থেকে আমাদের গাছগুলো একেবারে সজীব হয়ে উঠলো, গাছের গ্রোথ একেবারে অস্বাভাবিকভাবে বেড়ে গেল।
বেড়ে গেল।
এর পরের বছর থেকেই আমরা ইনশাল্লাহ আমরা ফলের ফল আমরা দেখতে পাচ্ছিলাম।
ভাইয়া, কতগুলো চারা আসলে আপনারা একসাথে রোপণ করলেন?
আমরা এখানে চারা রোপণ করেছিলাম 300-র মতো চারা রোপণ করেছিলাম।
তাহলে এটা তো একটা বড় পরিকল্পনা ছিল যে 300 চারা বৃহৎ আকারে আপনি এটার আগে পরীক্ষিতভাবে আপনি আসলে করেননি, মানে কখনো মনে হয় নাই যে যদি ব্যর্থ হই তাহলে কত টাকা এখানে আসলে লসে যাচ্ছে?
হ্যাঁ, না আসলে ওই চিন্তাটা, লসের চিন্তাটা তখন মাথায় আসে নাই।
আচ্ছা,
তখন আমাদের মাথায় এই চিন্তাটাই ছিল যে এইটা কৃষিটাকে আমরা ডেভেলপ করব।
তো 300 চারা রোপণ করার মতো আপনাদের টিকে ছিল? রোপণ করার পর কত টিকে ছিল?
রোপণ করার পর আমাদের 212টা ছিল, তারপরও কয়েকটা মারা গেছে, অল্প কয়েকটা মারা গেছে।
আচ্ছা, ঠিক আছে। এই মারা যাওয়ার কারণটা আসলে কি?
মারা যাওয়ার কারণটা ছিল আমাদের রাসায়নিক সারের কারণে কিছু চারা মারা গেছে।
আচ্ছা, আমাকে একটু জমিটা সম্পর্কে বলেন, জমি কতটুকু আছে?
আমাদের জমিটা হচ্ছে এখানে 20 বিঘা জমি।
20 বিঘা জমিতে 300 গাছ রোপণ করবেন, সেই জমিটা কোথায় হবে, মানে সিলেকশনটা কিভাবে করলেন?
আসলে আমরা একটা জমি, এরকম জমি খুঁজতেছিলাম যেখানে বর্ষার পানি উঠবে না এবং বৃষ্টি আসলে পানি বেঁধে থাকবে না, এর পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা থাকবে, এরকম একটা জমি আমরা খুঁজতেছিলাম।
আচ্ছা, হুম হুম হুম।
তো খুঁজতে খুঁজতে আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালুকাতে আমাদেরকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। আর আমরা এখানে এসে আমরা বাগান শুরু করে দিয়েছি।
এটা তো লিজেই নিয়েছে না?
এটা লিজ নেওয়া আমাদের, এটা 10 বছরের লিজ নেওয়া, 10 বছর পর আবার আমাদের ডিট হবে।
কত বছরের জন্য? আচ্ছা,
আমি এই বাগানের শুরুতেই পরিচর্যার দায়িত্বে আছি। আর শুরু থেকে আমরা অনেক প্রতিবন্ধকতার মাঝখান দিয়ে আসছি, যেহেতু আমাদের এটা লিসের জায়গা, আমাদের নিজস্ব জায়গা না, আর আমাদের নিজস্ব জায়গা কেনার মতন অর্থ নাই। তা আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে জোরালো আবেদন করছি যাতে সরকারি নিয়ম অনুসারে আমাদেরকে কিছু জায়গা দেন এই রামভুটান নিয়ে কাজ করার জন্যে, এটা বড় আকারে পরিসর করার জন্যে।
এই যে 10 বছরের জন্য নিয়েছেন, এখানে তো ভালো একটা ইনভেস্টমেন্ট আপনার গিয়েছে, তো চারার পেছনেও একটা ভালো ইনভেস্টমেন্ট গিয়েছে, যেটা ইম্পোর্ট করতে হয়েছে।
হ্যাঁ, ইনভেস্ট হয়েছে। হ্যাঁ, হ্যাঁ জি হয়েছে।
মোটামুটি কত টাকার আপনার এখানে আসলে ইনভেস্ট করা আছে এই প্রজেক্টটাতে?
এখানে 1,20,00,000 টাকার মতো আমাদের খরচ হয়ে গেছে।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, আমাকে একটু বিক্রির ব্যাপারটা বলেন, কোথায় কিভাবে কি বিক্রি করছেন?
এটা বিক্রির ব্যাপারটা একেবারেই সহজ। এটা হচ্ছে অনলাইনে আমাদেরকে দেখতেছে, দেখে এটার যে ক্রেতা ওনারা আমাদের বাগানে চলে আসে।
আচ্ছা
বাগানে এসে ওনারা ফল কিনে নিয়ে যায়, কেউ 4 কেজি, কেউ 5 কেজি, কেউ 10 কেজি।
আমি দিনাজপুর থেকে এসেছি, আমি মমিনুল ইসলাম। আমি রামভুটানের বাগান দেখার জন্য এসেছি। এসে রামভুটানের ফল দেখে আমার মন ভরে গেছে। আমি স্বল্প পরিসরে একটি রামভুটানের বাগান করতে চাচ্ছি। প্রথম অবস্থায় ভাইদের কাছ থেকে আমি 30টি রামভুটানের চারা নিব। পরবর্তীতে আমি আরও ব্যাপক হারে রামভুটানের বাগান করব ইনশাল্লাহ। আমি ভাইদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
দামটা প্রথমে আমরা 1800 টাকা কেজি বিক্রি করছি, এখন আমরা দামটা একটু কমিয়ে দিয়েছি, কারণ প্রচুর ফল আসছে।
হুম হুম।
এবার আমরা 1500 টাকা করে আমরা নিচ্ছি।
ক্রেতারা তো আসলে ফল নিতে আসে, এছাড়া তারা চারা নেওয়ার প্রতি কেমন আগ্রহ দেখায়?
এখানে ক্রেতারা আসার পরে যখন একটা ফল খায়, ফল খাওয়ার পরে তারা দেখে যে ইম্পোর্টের যে ফলটা আমাদের বাংলাদেশে আসে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড থেকে যে ফলটা আসে আমাদের বাংলাদেশে, খাওয়ার পর তারাই এটা রিভিউ দেয়, ওই ফলের চেয়ে আমাদের ফলটা অনেক বেশি সুস্বাদু এবং অনেক মিষ্টি।
হুম। আচ্ছা,
তখন তাদের চারা নেওয়ার জন্য আগ্রহ তাদের বেড়ে যায়। তখন তারা কেউ 4টা, কেউ 5টা, কেউ 2টা, কেউ বাণিজ্যিকভাবে বাগান করার জন্য আমাদের কাছ থেকে চারা নিয়ে যায়।
তো সেই চারাটা আপনারা আসলে কোথা থেকে নিয়ে আসেন, যেহেতু আপনারা নিজেরা এটা কলম করতে পারছেন না?
ওগুলো আমরা বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে আমরা নিয়ে আসি, ইম্পোর্ট করে এনে দিই আমরা।
সেগুলো আপনারা ইম্পোর্ট করে এনে দেন। তাহলে আপনারা নিজেরা তো বাগান করছেন, সাথে অন্য বাগানীদের আসলে উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রেও একটা সহায়তা আপনারা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা প্রতিবন্ধকতা কি দেখছেন সেটা আমাকে একটু বলেন।
প্রতিবন্ধকতা দেখতেছি যে যারা কাস্টমাররা আসতেছে চারার দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আমাদের কাছেই মনে হচ্ছে যে অনেক বেশি দাম, এক একটা চারা 2200 টাকা করে চারার দাম পড়ে যাচ্ছে।
কিরকম দাম পড়ছে এক একটা চারার? আচ্ছা।
তো এখন যদি আমরা এই চারাটা যদি আমাদের দেশে উৎপাদন করতে পারতাম, তো আমরা উদ্যোক্তা কৃষকদেরকে আমরা অনেক কম দামে চারা দিতে পারতাম, যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছে, তারা আসলে এত দাম দিয়ে চারাটা নিতে পারতেছে না।
হুম কৃষক, হ্যাঁ। কৃষি নিয়ে যারা কাজ করছেন তাদের সাথে কথা বলতে গেলে আসলে সরকারি প্রণোদনা বা সাহায্যের কথাটাও চলেই আসে।
হ্যাঁ জি,
আমি যদি জানতে চাই এক্ষেত্রে আপনাদের ব্যাপারটা কি, আপনারা কি কোনো ধরনের সাহায্য পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা সাহায্য পাচ্ছি।
এখন যারা হচ্ছে এই রামভুটান নিয়ে কাজ করতে আগ্রহী বা কৃষি নিয়ে কাজ করতে আগ্রহী, আপনি তো বলছেন যে বাণিজ্যিক কৃষিটাকে আপনারা আসলে হাইলাইট করতে চান, তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
হ্যাঁ জি, হাইলাইট করতে চাই। তাদেরকে আমি একটা বিষয় বলবো যে তারা একটু কষ্ট করে আমাদের বাগানে চলে আসবেন, আমরা প্র্যাকটিক্যালি তাদেরকে দেখিয়ে দিব কিভাবে আসলে এই চাষটা করতে হয়। একেবারে ফ্রি, একেবারে ফ্রি পরামর্শ এবং ফ্রি আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব, যেন তারা খুব সুন্দরভাবে যেন এই চাষটা করে যেতে পারে।
আচ্ছা। ভাইয়া, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এই বিষয়গুলো তো অবশ্যই জানালেন।
জি
আমি নিশ্চিত যে বাংলাদেশে যেহেতু রামভুটান চাষটা আপনারাই বাণিজ্যিকভাবে করছেন, সেক্ষেত্রে এই তথ্যগুলো আমাদের দর্শকদের খুবই কাজে লাগবে।
জি, হ্যাঁ জি, আপনাকে ধন্যবাদ অসংখ্য।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আমরা বিদেশি ফল নিয়ে কিন্তু প্রায় ২০ বছর ট্রাই করেছি বিভিন্ন জাতের ফল নিয়ে, কিন্তু আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফল, ইভেন আমাদের জার্মপ্লাজম সেন্টারে আমরা কাঙ্ক্ষিত ফল পাই নাই। এবং আমরা যে রামভুটান নিয়ে কাজ করেছি, রামভুটানের কিছু গাছ আমরা পেয়েছি, ফলগুলো ছোট এবং বীজের থেকে এরিল, যেটা আমরা খাই আর কি, এটা লিচু পরিবারে এটাকে এরিল বলে। কারণ এরিলটা যদি বীজের থেকে সরে না আসে একবার সম্পূর্ণভাবে, এটা কিন্তু কোয়ালিটি হবে না। কাজে আমরা যেটা করেছি সাইজটা কিন্তু ছোট, এরিল সরে আসে, আর যেটা বড়, যেটা এরিল সরে আসে বড়টা, এটা ফলন কম ছিল। আমি এখন এসেছি ভালুকাতে, এখানে এসে আসলে আমি যেটা দেখতেছি, আমি সারপ্রাইজড যে সুন্দরভাবে রামভুটানগুলো ঝুলে আছে। চিয়াংমাই ভ্যারাইটি হবে, থাইল্যান্ড থেকে নিয়ে আসে। থাইল্যান্ডে অনেক ভ্যারাইটি আছে, কিন্তু বেস্ট ভ্যারাইটিগুলো হয় চিয়াংমাই। এই যে ফলন আমি দেখতেছি, আমি আশ্চর্য হয়ে গেছি, এত সুন্দর ফলন। 4 বছর প্লাস এই গাছগুলোর বয়সে প্রচুর পরিমাণে কিন্তু ফল এসেছে। এবং এই ফলগুলো আমি নিজে খেয়ে দেখলাম, এটা এরিলগুলো কিন্তু বীজের থেকে সরে আসে, অর্থাৎ হাই কোয়ালিটি। এবং যে কোয়ালিটির ফল তারা এখন করতেছে, আমরা আশা করি আগামীতে এই ফল আমরা কিন্তু রপ্তানি করতে পারবো।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
স্বর্গের মতো এই সুন্দর জায়গাটায় রামভুটানের এই বাগানে আজকে সারাটা দিন কেটে গেল। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম রামভুটানের বাগান করতে গেলে আপনাদের কি কি বিষয় জানা আসলে জরুরি, আপনারা যদি বাগান করতে চান কোথা থেকে চারা সংগ্রহ করবেন, কিভাবে বাগানটা করতে হয়, মাটি প্রস্তুতটা কিভাবে করে, যাবতীয় তথ্য, দাম সম্পর্কেও কিন্তু আমরা আপনাদেরকে অবহিত করেছি। যদি কেউ আগ্রহী থাকেন আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এই যে বাগান মালিক তার সাথে। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।